এসসি এসটি ওবিসিদের জন্য আবার সরকারি স্কলারশিপ ৫,০০০ টাকা শুরু। ৫,০০০ টাকা স্কলারশিপ কাদের জন্য, ওয়েসিস স্কলারশিপ, এই বিষয়টা নিয়ে তোমাদের আজকের আলোচনা হবে। অবশ্যই বলবো আজকের যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য এটা খুব খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আনন্দের খবর তোমাদের কাছে, যে রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত খুশির খবর। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে স্কলারশিপে আবেদনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ওয়েসিস স্কলারশিপে আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গেছে। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে ইচ্ছুক, তোমরা অবশ্যই শীঘ্রই স্কলারশিপে আবেদন করতে পারো। আমরা তোমাদের পুরোপুরি হেল্প করতে পারবো এবং আমাদের যে স্টুডেন্ট কেয়ার ক্যাফে, এখান থেকে তোমাদের যে কোনো প্রয়োজনে সাহায্য করা হবে। এবং এছাড়া আমাদের ওই যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, সেখানেও তোমরা সাহায্য নিতে পারো। এক্ষেত্রে আমি জানিয়ে রাখছি, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ওয়েসিস স্কলারশিপে আবেদনের ছোট ছোট কয়েকটি পরিবর্তন করা হয়েছে। সমস্ত কিছু তোমাদের আজকের বিষয় থেকে জানতে পারবে। ওয়েসিস স্কলারশিপ ২০২৪-২৫-এ আবেদন কবে শুরু হয়েছে, এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে, গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং অনলাইন আবেদন সব লিঙ্ক আমি আজকে তোমাদের এখানে দেখিয়ে দেবো। তাই আজকের এই ভিডিওটা, যেখানে তোমাদের ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের মাধ্যমে ৫,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। তাই আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের জন্যই আজকের আমার এই প্রয়াস। তোমরা অবশ্যই আজকের এই বিষয়টি একটু স্কিপ না করে অবশ্যই পুরোটা জানার চেষ্টা করো। আর যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর যারা সদস্য আছো তারা আর সাবস্ক্রাইব করতে জানো তো লাইক করো এবং শেয়ার করো। চলো আজকের বিষয় তোমাদের জানিয়ে দিই। এই ওয়েসিস স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই তোমাদের হতে হবে SC, ST, OBC, scheduled caste, scheduled tribe এবং আদার ব্যাকওয়ার্ড কাস্ট, এই তিনটি সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ যারা জেনারেল আছো, জেনারেল কাস্টের ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারছো না, তোমাদের মন খারাপ করবে না, তোমাদের অনেক কিছু আছে। এটা শুধুমাত্র এসসি এসটি ওবিসিদের জন্য। এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের নির্দিষ্ট কোনো রকম নম্বরের প্রয়োজন নেই, শুধুমাত্র ৫ নম্বর থাকলেই পড়ুয়ারা আবেদন করতে পারবে। স্কলারশিপের আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে। এই স্কলারশিপ থেকে টাকা পাওয়ার জন্য অবশ্যই স্টুডেন্টদের নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো চলো আজকের গুরুত্বপূর্ণ যে লিঙ্ক এবং অনলাইন আবেদনের পোর্টাল, সেটা নিয়েও তোমাদের আজকে আলোচনা করে দিই। স্টুডেন্টরা অনলাইনের মাধ্যমে এই স্কলারশিপে আবেদন করতে পারবে, অফলাইনে হবে না। এই স্কলারশিপে আবেদন করার জন্য স্টুডেন্টরা রাজ্য সরকারের অফিসিয়াল যে ওয়েবসাইট gov.in, এখানে তোমরা ভিজিট করো এবং এই স্কলারশিপ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা ছাত্রছাত্রীরা হেল্প নাম্বার থেকে পেয়ে যেতে পারো। যাই হোক, তোমরা আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কাছে দেখো দেখিয়ে দিচ্ছি, এখানে পরপর আছে। এটাকে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কাছে আছে, খুললেই তোমরা পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইট oasis.gov.in। সরকারি রেজিস্টার, রেজিস্টার নাও, হেল্প নাম্বার তোমাদের দেওয়া আছে, এখানে তোমরা সাহায্য নিতে পারো। আমরা তোমাদের ওয়েবসাইট খুলছি, তোমাদের সামনে দেখো, ক্লিক করে তোমাদের সামনে আমরা দেখো খুলছি। এইখানে তোমরা ওয়েবসাইট থেকে পুরো বিষয়টি জানতে পারো। অর্থাৎ তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের যে ওয়েসিস ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তার সমস্ত বিষয় আজকে তোমাদের এখানে দেখিয়ে দিলাম। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা যারা আছো এসসি এসটি ওবিসি, তোমাদের জন্য আজ অত্যন্ত সুখবর, ৫ থেকে ২০ হাজার টাকা এই স্কলারশিপটার জন্য অনলাইনে আবেদন তোমরা এখনই করতে শুরু করো। তোমাদের জন্য এটা অত্যন্ত সুখবর। আর শুধু বলে রাখি, যে কোনো নম্বরে যারা পড়ছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সবার জন্য এই সুযোগ। শুধুমাত্র জেনারেল কাস্টের যা ছাত্রছাত্রী আছো তারা কিন্তু আবেদন করবে না, তোমাদের জন্য এটা নয়। তা আজকে এই ছিল বিষয়। এর পরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।